আঠারো কোটি সন্তানের বুকে রক্ত দিয়ে এ বাংলাদেশ লাল করলেও এটা পূরণ হবে না। আমাদের মা আপোষহীন নেত্রী, সত্যি উনি আপোষহীন নেত্রী। উনি অনেক সুযোগ পেয়েছে, উনি বাহিরে চিকিৎসা করার, বাহিরে যাওয়ার, উনি যাননি আমাদেরকে রেখে। উনি আপোষহীন, উনি সত্যি আপোষহীন। উনি আপোষহীন বলেই শেখ হাসিনার এত যন্ত্রণা, শেখ হাসিনার এত ঘৃণা, সে তার মতো মহিলা স্বৈরাচার, সে শেখ হাসিনা বিষক্রিয়া করে আমাদের মাকে তাকে মৃত্যুর পথে দেওয়া হয়েছে এবং আজকে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। উনি আমাদের মাঝে আছে, উনি মরে নাই, উনি আমাদেরকে এতিম করেছে, উনি আমাদের স্বপ্নে আছে, স্বপ্নে থাকবে এবং আমাদের মা বেগম খালেদা জিয়া সারা জীবন থাকবে। ওনাকে আমরা কখনো ভুলবো না, কারণ ওনার সাথে আমাদের অনেক স্মৃতি। উনি আমাদের এই, আমরা এই স্মৃতি নিয়ে বেঁচে থাকবো এবং ওনার যে স্বপ্ন ভাইয়ের সাথে থেকে আমরা সেটা বাস্তবায়ন করব। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, আল্লাহ ওনাকে বেহেশতের উচ্চ মকাম দান করুক। আমিন সুমা আমিন।